আজকে শিক্ষা ব্যবস্থা বন্ধ করার পিছনে আমি মনে করি গভীর একটা চক্রান্ত, যারা এই দেশকে ধ্বংস করতে চায়। এবং শিক্ষার্থী সে তো ঘরের মধ্যে বদ্ধ থাকে না, সে খেলতে যায়, সেখানে করোনা নেই, সে গ্যালারিতে থাকে, সেখানে করোনা নেই, সে মজমায় বসে আড্ডায় বসে, সেখানেও করোনা নেই, অথচ শিক্ষা প্রতিষ্ঠানে করোনা। এই করোনার অজুহাতে আসলে এই দেশটাকে এবং আমাদের সমাজটাকে মূর্খ বানানোর একটা চক্রান্ত ব্যতীত আর কিছুই না। আমি মনে করি যে একটা মূর্খ জাতি সৃষ্টির চেয়ে করোনা আক্রান্ত হয়ে মারা যাওয়া অনেক শ্রেয়। কাজেই সরকারকে বলবো, এই করোনার অজুহাতে কোনো অবস্থাতেই যেন কোরবানির পরে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ না থাকে, বরং করোনায় মারা যায় যাক, প্রতিষ্ঠানে গিয়ে বাচ্চারা সন্তানরা মারা যাক, কিন্তু মূর্খ হয়ে যেন ঘরে কোনো সন্তানই মারা না যায়, এইটা আমি সরকারের প্রতি অনুরোধ রাখবো।
আচ্ছা, আরেকটা ব্যাপার হুজুর, যেটা একটু জানার জন্য, যে যে কোনো একটা ইস্যু হইলে একের পর এক বাংলাদেশে দেখা যাইতেছে এই জায়গায় অগ্নিকাণ্ড ঘটতেছে, এ মারা যাইতেছে, ও মারা যাইতেছে, কিন্তু যারা মালিক পক্ষ আছে তারা কিন্তু কখনো বিচারের আওতায় আসে না। এই ব্যাপারে সরকারের যে পদক্ষেপ, এটার ব্যাপারে কি বলবেন?
আমি মনে করি সরকারের নীতিমালা অনুযায়ী সেখানে পদক্ষেপ নেওয়া উচিত এবং মালিক শ্রমিক উভয়দেরকে প্রশিক্ষণ দেওয়া উচিত এবং সব কিছুই আসলে বাংলাদেশ সরকার তো কোনো সময় জনগণ বান্ধব নয়। এদেশের যত প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান, তা জনগণ নিজের থেকে হয়েছে, বরং প্রতিষ্ঠান যদি কেউ গড়ে সেখানে সরকার হস্তক্ষেপ করে। কিন্তু বিদেশে দেখবেন ফার্স্ট কান্ট্রিগুলিতে কেউ যদি উদ্যোগী হয় সেখানে সরকার সমস্ত ব্যবস্থা গ্রহণ করে, অথচ আমাদের দেশে যদি কেউ ব্যবসার উদ্যোগী হয় সেখানে সরকার গলা চিপে ধরে। এই সরকার অবহেলার কারণেই আজকে প্রতিষ্ঠানগুলি অবকাঠামো ঠিক নেই, যেই মানের প্রতিষ্ঠান করা উচিত ছিল সেই মানের প্রতিষ্ঠান করে না। যদি মানসম্পন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে উঠত তাহলে মানুষ এইভাবে মারাও যেত না এবং অসহায় মানুষগুলি এই অবস্থায় থাকতো না। কাজে আমি বলবো মালিক শ্রমিক যেই দোষী হবে তাকেই বিচারের আওতায় নিয়ে আসা। ওলামায়ে কেরামদেরকে মুক্তি দিয়ে দেন এবং কওমি মাদ্রাসাকে খুলে দেন, বিনা শর্তে সমস্ত কওমি মাদ্রাসাকে খুলে দেওয়া হোক।
আছে যে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে যে মাদ্রাসাতেও তারা যেহেতু অন্যান্য বলা হয়েছে যে ছাত্র রাজনীতি চলতেছে, ইসলামিক ছাত্র রাজনীতি চলতেছে, সেক্ষেত্রে তারা চাইতেছে সে জায়গায় আওয়ামী লীগের রাজনীতির একটা সম্পৃক্ততা করার জন্য। এইটা আপনি কোন চোখে দেখেন আর কি ব্যাপারটা, যে ছাত্রলীগের রাজনীতি তারা মাদ্রাসায় করতে পারবে এরকম একটা?
এটা তো তাদের নীতিমালাই করবে না, অ্যাকসেপ্ট করবে না। কেননা আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নীতিমালা হলো ধর্মনিরপেক্ষবাদ, আর সমস্ত মাদ্রাসাগুলো ধর্মীয়। কারণ ধর্মীয় প্রতিষ্ঠানে ধর্মনিরপেক্ষবাদ এই সংগ্রহ চলতে পারে না, এটা তাদের নীতিমালা খেলাফ। যদি সরকার করে তাহলে নীতিমালা এবং বাস্তবতা সম্পূর্ণ ভিন্নতা।
ধন্যবাদ।
আর কওমি মাদ্রাসার উপরে ভারত সরকার হস্তক্ষেপ করেনি। কাজে আমি সরকারকে বলবো, সরকার বাহাদুরকে বলবো, সে যেন কোনো অবস্থাতেই কওমি মাদ্রাসার উপরে সরকারের হস্তক্ষেপ না করে এবং বিনা শর্তে সমস্ত কওমি মাদ্রাসাকে কোরবানি করে খুলে দেয়। এটা আমি সরকারকে অনুরোধ করব। ব্যাপারটা হলো, শুধু ঘর কেন, সবই তো দুর্নীতিগ্রস্ত, সব জায়গাতে দুর্নীতি। মুজিব বর্ষের ঘরের মধ্যে দুর্নীতি, শিক্ষা খাতে দুর্নীতি, অর্থনৈতিক খাতে দুর্নীতি, আপনার চিকিৎসা খাতে দুর্নীতি। দুর্নীতি নাই কোন জায়গায়? রোড করে সেখানে দুর্নীতি, ঘাট করে সেখানে দুর্নীতি, অস্ত্র কিনে সেখানে দুর্নীতি, হসপিটাল করে সেখানে দুর্নীতি, অর্থাৎ সমস্ত জায়গায় দুর্নীতি আর দুর্নীতি। সেই দুর্নীতির ছোঁয়া এখন দেখা গেছে প্রাইম মিনিস্টারের গরিবদের ঘর বিতরণের মধ্যেও চরম দুর্নীতি। কাজে দুর্নীতিগ্রস্ত দেশ থেকে আমাদের সবাইকে আল্লাহ রক্ষা করেন।